আমার হাতে এবং আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম হলো তেলাকোসা এবং বোটানিক্যাল এটা নাম হলো কক্সিনিয়া গ্রান্ডিস। তো এই গাছটিকে তেলাকোসা বলা হয় কারণ এর যে পাতা পাতা একদম দেখুন তেলের মতো চকচকা এবং বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে এই তেলাকুচার পাতা প্রাকৃতিক ইনসুলিন হিসাবে কাজ করে। অর্থাৎ যারা ডায়াবেটিক্স পেশেন্ট তারা যদি এটা নিয়মিত পান করেন তো তাদের সুগারটা কন্ট্রোলের মধ্যে থাকে। আরেকটা জিনিস হলো এই তেলাকুচার পাতা কিডনিতে পাথর জমতে বাধা দেয়। আর তেলাকুচার পাতার আরেকটা বৈশিষ্ট্য হলো এটা ডাইজেশনে হেল্প করে। অর্থাৎ কারো যদি ডাইজেশনে কোনো সমস্যা থেকে থাকে, তারা যদি তেলাকুচার পাতাটা নিয়মিত সেবন করে থাকে, তাদের পেটে যে সমস্যাগুলো আছে পেটের সমস্যাগুলো অনেকটা সমাধান হয়ে আসে। তবে এই তেলাকুচার পাতা আপনাদের অবশ্যই নিয়ম অনুযায়ী খাওয়া উচিত, কারণ এই তেলাকুচার পাতা অতিরিক্ত খাইলে কিন্তু আপনার গ্যাস্ট্রোএন্টারাইটিস বা গ্যাসের সমস্যা দেখা দিতে পারে। যে কারণে এই তেলাকুচার পাতা আপনার 1 থেকে 2টা কাঁচা অবস্থায় খাওয়া উচিত। প্রায় আমাদের তো বাংলাদেশে যেমন জঙ্গলে হয়েছে, কিন্তু ভিয়েতনামে কিন্তু এই তেলাকুচাটাকে চাষ করা হয়। তেলাকুচা দুই প্রকার পাওয়া যায়, একটা হলো তিতা এবং আরেকটা হলো মিষ্টি। তেলাকুচার পাতার একদম ডগা সহ, দেখুন এই ডগা সহই খাওয়া হয় এবং এই ডগা সহ খেলেই এই ওষুধি যে গুণটা, এই গুণাগুণটা পাওয়া যায়।